ভাবা যায় সেই দিনের আমার ছোট্ট মেয়ের কিনা আজ 3 বছরের জন্মদিন। জন্মদিনের একরাশ ভালোবাসা আর আশীর্বাদ দিয়ে আজ তোমাদের সাথে শেয়ার করলাম সানার প্রি বার্থডে ভ্লগ। সানার 5 বছর যেহেতু হয়নি, তাই আমি ওর জন্মদিন এই 3 বছর হলো কখনো দিনের দিন সেলিব্রেট করি না, দুদিন আগে পরে করে পালন করি। প্রথম বছর সবাইকে নিয়ে পালন করেছিলাম, কিন্তু 2 বছর এমনি বাড়িতেই সানাকে শুধু ওর রান্নাবান্না করে ওকে নতুন জামা পরিয়ে খাওয়ানো হয়, আর সাথে একটু ফটো ভিডিও, ব্যাস এটুকুই। সানাকে ওই দিন ওর ঠাম্মি সব রান্না করে দিয়েছিল, ওর যা যা পছন্দ সেই অনুযায়ী। ওই দিন সানার পাপার অফিস ছিল, তাই তোমরা এই ভিডিওতে ওর পাপাকে দেখতে পাচ্ছ না। তবে ভেবেছি নেক্সট একটা কেক কাটিং ভিডিও তোমাদের সাথে শেয়ার করব সানাকে স্পেশালি। সানার পাপা যেই জামাটা দিয়েছে না সেটা পরিয়ে, তো সেই ভিডিওতে অবশ্যই সানার পাপা কিন্তু সানার সাথেই থাকবে। সানাকে তোমরা ভিডিওতে যে জামাটা পরে বসে থাকতে দেখছো সেটা কিন্তু সানাকে ঠাম্মি আর দাদাই মিলে গিফট করেছে। 2 বছর ধরে ধরো এভাবেই পালন করে আসা হচ্ছে সানার বার্থডে। তবে ইচ্ছা আছে সানার 5 বছরের বার্থডেটা একটু বড় করে করার। ততদিনে তো সানা আরেকটু বড় হয়ে যাবে, সানার অনেক বন্ধুরাও হবে, আর অনেক সানার ভাই বোন তারা রয়েছে, সবাই মিলে আর কি সেলিব্রেট করা হবে। তোমরা সানার সামনে যা কিছু খাবার দেখছো সব কিছুই সানার দাদাই আর ঠাম্মি মিলে কিন্তু অ্যারেঞ্জমেন্টটা করেছে। জাস্ট এগুলো কিন্তু সানাকে অনেকটাই আনন্দ দেওয়ার জন্যেই ব্যাস। এদিকে দেখো সানার দাদাই কিন্তু সানাকে পায়েস খাওয়াতে গেছে, কিন্তু সানা কিন্তু পায়েস খাওয়াতে ভীষণ পরিমাণে আপত্তি। তো সানাকে অনেক এটা ওটা বুঝিয়ে তো ওর যে যা পছন্দ সেগুলোই অনুযায়ী খাওয়ানো হচ্ছে ওকে। যেমনি ঠাম্মি এসছে খাওয়াতে, অমনি ঠাম্মি তো সানার পছন্দের অনুযায়ী খাবার খাইয়েছে। সানার তো খুবই ভালো লেগেছে, সেটাই ফিডব্যাক দিচ্ছে সানা তার ঠাম্মিকে।
যাক, এবার কিন্তু আমি
আমি চলে এসেছি সানাকে খাওয়াতে, আর আমি কিন্তু আগে ভাগে সানাকে পায়েস খাইয়ে দিয়েছি। সানা কিন্তু বারণ করার সুযোগই পায়নি।
যেহেতু
যেহেতু আমি ওকে পায়েস খাইয়ে দিয়েছি, খাওয়ার পর টেস্টটা বুঝে তখন আমাকে না বলছে। তারপরে আমি একটুখানি ওর পছন্দের আর কি চিকেন খাওয়ালাম, মাছ খাওয়ালাম, তারপর ওকে একটু জল দিলাম। সানাকে যখন আমরা সবাই মিলে খাবার খাওয়াচ্ছি, সানা রোমিও দাদার মুখটা দেখে আর কি, ভাবছে বুনুকেই সবেরা খাইয়ে দিল গো, আমাকে কেউ দিচ্ছে না। তো যাই হোক, রোমিওকে কিন্তু আগেই দেওয়া হয়েছে খাবার, রোমিও কিন্তু নিজের খাবার আগেই শেষ করে দিয়েছে। এদিকে কিন্তু সানা বসে পড়েছে তার কিউট কেকটা কাটিং করতে। কেকটা কত কিউট দেখতে হয়েছে তাই না? সানা আমার এতটাই বড় হয়ে গেছে যে নিজের কেক কি সুন্দর বসে বসে নিজেই কাটিং করছে। এদিকে সানার কেক কাটিং উপভোগ করব নাকি রোমিও দাদার ফালুক ফুলুক করে তাকানোটাকে উপভোগ করব? জাস্ট দেখো তোমরা কীরকম ভুরু কুচকে বুনুর দিকে তাকাচ্ছে, ভাবছে কেকটা কাটিং করলেই বুনু আমাকে একটু খেতে দেবে হয়তো, সেই জন্য বুনুর কাছে আরেকটু করে সরে এসছে। ওর ভাবগতি দেখে আমরা হেসে গড়াগড়ি খাচ্ছিলাম ওইখানে জাস্ট। যদিও সানা রোমিও দাদাকেও কিন্তু দেওয়া হয়েছিল কেকের ভাগ, সেটার ভিডিও ক্লিপিংস আর নেওয়া হয়নি আমার। তার সাথে কিন্তু রোমিও দাদার জন্য ছিল স্পেশাল ভ্যানিলা আইসক্রিম। যাক, আজকে সানার বার্থডে ব্লগ এই পর্যন্ত। কেমন লাগলো তোমরা কিন্তু কমেন্টে জানিও। দেখা হচ্ছে পরের কোনো ব্লগে। Tata, God bless you Sana, love you so much.